আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দেখতে পারতেছেন এখানে সকেট জাম্পার ওয়াশ করতেছে আমার এই বড় ভাই, কিন্তু কোনো কাজ জানতো না। আমার এখানে এই ইজি বাইকের সার্ভিসিংয়ের কাজগুলো শেখার জন্য উনি আসছে বেশ কিছুদিন ধরে। উনি কিন্তু একদমই এগুলা কাজের কোনো কিছু বুঝতো না। আজকে কিন্তু উনি এই সকেট জাম্পারটি ওয়াশ করতেছে, ফুলি কাজ করবো উনি, শুরুর থেকে নিয়ে শেষ পর্যন্ত যা কিছুই করতে হয় উনি সব নিজের হাতে করব। এখানে আমার এক বাইস্তারে দেখতেছেন, এই বাইস্তাও কিন্তু অনেক দিন ধরে আমার এখানে আছে, উনিও বেশ অনেক কাজ শিখতে পারছে। এনে দেখতেছেন আমার আরও দুইটা ভাই আছে, এরাও কিন্তু প্র্যাকটিক্যালি আমার এখানে কাজগুলা করতেছে। তো এখানে দেখতেছেন এই কুশাল বাঙ্গানো মেশিনটায় আমরা একটা মোটর ফিট করে দিয়েছি। ওনার আগে মোটর ছিল, সেটা নষ্ট হয়ে গেছে, যার জন্য উনি আমার কাছে আসলো। আসার পরে দেখলাম মোটরটা পুড়ে গেছে, আমি ওনারে কিন্তু আরেকটি মোটর লাগাই দিলাম। তো এখানে আপনারা যারা ইজি বাইক সার্ভিসিংয়ের কাজগুলো শিখতে চান তারা অবশ্যই আপনার প্র্যাকটিক্যালি কাজগুলো শিখতে পারবেন। আমার ঠিকানা হলো টাঙ্গাইল জেলা, ঘাটাইল থানা, দলাপাড়া বাজার। তো আপনারা যারাই এই কাজগুলো প্র্যাকটিক্যালি সব ধরনের কাজ একসাথে শিখতে চাইতেছেন তারা আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো গাইস আর কথা বাড়াবো না, সে পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।